বলি দিয়ে দেন। এইখানে এই মুসলমান জিহাদি মোল্লার বাচ্চারা, তোরা হুঁশিয়ার, আগামী দিন তুই খুব খারাপ পরিস্থিতি আসছে, তোদেরকে আমরা মারবো, তোরা তৈরি থাক। যে কোনো রাজনৈতিক দল তোদেরকে প্রশ্রয় দিচ্ছে, তারা তোদের কিন্তু বাঁচাতে পারবে না, তোদেরকে আমরা এই দেশ থেকে তাড়াবো। তোদেরকে একটা কথা বলে দিচ্ছি, আমার মায়ের উপর আক্রমণ করেছিস তোরা, তার
সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় আর কবে জাগবে? আর কত অপমান সইবে এই হিন্দু সম্প্রদায়? আমরা আজকে কোথায় দাঁড়িয়ে আছি?
সম্প্রতি দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে কালী ঠাকুরের মাথা কাটার মতো সনাতনী হিন্দুদেরকে বার্তা দিয়েছে জিহাদিরা। রাজ্যের পুলিশ মা কালীকেও গ্রেপ্তার করতে ছাড়েনি। রাজ্যে একের পর এক হিন্দু ভাবাবেগে আঘাত, একের পর এক দুষ্কৃতিমূলক কাজকর্মের বিরুদ্ধে সিংহবাহিনীর দেবদত্ত মাঝি নানান প্রতিবাদমূলক কর্মসূচি গ্রহণ করেছেন। আজ সেই কর্মসূচির অংশ হিসেবে শান্তিপুর ফুলিয়ার বারো নম্বর জাতীয় সড়কে টায়ার জেলে অবরুদ্ধ করে দেয় সিংহবাহিনী। বিষয়টির উপর নজর রাখতে শান্তিপুর থানা এবং রোড ট্রাফিকের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ আধিকারিকরা উপস্থিত ছিলেন। এদিন প্রায় আধ ঘন্টা ধরে চলা বিক্ষোভ, তীব্র যানজট হয়ে পড়ে জাতীয় সড়ক। বিভিন্ন যানবাহন চালক যাত্রীদের উদ্দেশ্যে সংগঠনের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নেওয়া হয়। বলা হয়, বর্তমানে হিন্দু অস্তিত্ব সংকট চলছে, সেই সময় প্রশাসনের টনক নড়াতেই আজ এই পথ অবরোধ। ক্ষোভে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি আগুনে নিক্ষেপ করে পুড়িয়ে দেওয়া হয় ব্যর্থ হিন্দু হিসেবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় আর কবে জাগবে? আর কত অপমান সইবে এই হিন্দু সম্প্রদায়? আমরা আজকে কোথায় দাঁড়িয়ে আছি? আমরা দেখেছি কিছুদিন আগে একটা নূপুর শর্মা নূপুর শর্মা একটা মন্তব্য করেছিলেন হযরত মুহাম্মদকে নিয়ে, তার জন্য সারা ভারতবর্ষব্যাপী আন্দোলন হয়েছিল। কিন্তু নূপুর শর্মা যেটা বলেছিলেন সেটা কিন্তু তার কোনো মন গড়া কথা নয়, সেটা কোরআন শরীফের মধ্যে পরিষ্কারভাবে লেখা আছে। যারা আজকে আন্দোলনের বিরোধিতা করছেন, যে সমস্ত প্রশাসনের কর্তব্যরত ব্যক্তিরা, আপনারা যারা এখানে এসেছেন, দয়া করে আপনারা কোরআন শরীফ পড়ে নেবেন। কোরআন শরীফ যদি না থাকে, আমার কাছে বাংলা কোরআন আছে, আমি আপনাদের দেবো। কোরআনটা পড়ে দেখবেন যে কোরআনের মধ্যে কি লেখা আছে। ইসলাম নাকি শান্তির ধর্ম। ইসলাম শব্দের অর্থ যদি শান্তি হয়, তাহলে জেহাদিরা আজকে আন্দোলন করে লক্ষ লক্ষ হিন্দুকে
আজকে কাকদ্বীপে যেভাবে মায়ের মুন্ডুটাকে কেটে নেওয়া হয়েছে তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি এবং আরো আগামী দিন বড় বৃহত্তর আন্দোলনে আমরা যাব। ফাঁসানো হয়েছে
চাল ডাল দিয়ে দেবে।
এখানে মমতা ব্যানার্জির কাজ, এটা মমতা ব্যানার্জি এটা করেছে।
তারপরে কি যা যে ধরা পড়েছে কি হালদার সে নয়?
না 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 না, তাকে পরিকল্পিতভাবে সাজানো হয়েছে, তাকে ফাঁসানো হয়েছে তাকে।
হুম, সে আপনাদের ওখানে কি বিজেপি দায়িত্বে ছিল ওখানে নাকি বলছে?
তাকে
যাকে ধরা হয়েছে সেটা কি ওখানে বিজেপি মোর্চার দায়িত্বে?
আমি তো বলছি এইসব সম্পূর্ণ ভুল কথা, সম্পূর্ণ ও মদ খেয়ে এইসব মিথ্যে কথা সব এরা প্রচার করছে, কিন্তু এই জিহাদি মুসলমানের বাচ্চাগুলো এটা করেছে। পাল্টা আমরা অ্যাকশন নেব, এরকম কিন্তু হয় বা না হয় আমরা অ্যাকশন নেব, পাল্টা মসজিদে হামলা চালাবো আমরা।
আজকে কি করছেন এখানে?
আজকে এখানে একটা পথ অবরোধ করবো।
আর সেটা কি সব জায়গায় হচ্ছে?
হ্যাঁ, এটা সব জায়গায় হয়েছে। দুদিন আগে কলকাতায় আমাদের দেবদত্ত মাঝির নেতৃত্বে ওখানে বিরাট হয়েছে, হাওড়াতে হয়েছে এবং নদী আরো কয়েকটা জায়গায় হয়েছে। তো আমরা পরপর করবো, আমি শান্তিপুরে একটা করবো।
কি দাবি আপনাদের?
আমাদের দাবি আছে এই যে আসামি ভালোভাবে তদন্ত হোক, এই আসামি এই জিহাদির বাচ্চাগুলোকে অ্যারেস্ট করতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আর নাহলে আমরা কিন্তু হাতে তুলে নেবো, এগুলোকে বলি দেবো। আমরা কথা দিচ্ছি, সিংহবাহিনী কথা দিচ্ছে, পাল্টা মারবো আমরা, এই মসজিদে হামলা করবো কিন্তু আমরা। আমার নাম শ্রী দীপক সান্যাল, সিংহবাহিনীর সভাপতি আছি।
কি দায়িত্ব?
কালী মা জয়, কালী জয়, জয় কালী মা। নদিয়া জেলার সভাপতির দায়িত্বে আছি। আমি এই কথাটা বলে গেলাম।
সিংহবাহিনী, সিংহবাহিনীর দায়িত্বে আছে।
হ্যাঁ, যদি মনে করে পুলিশ বাহিনী মনে করে আমাকে অ্যারেস্ট করতে পারে।
কাকদ্বীপ বিধানসভায় যে আমাদের যে একটা সব থেকে ভালো অনুষ্ঠান এই দীপাবলি, এই দীপাবলির দিন কিন্তু এই আমাদের শ্যামা শিরোচ্ছেদ করা আর করে কারা? এই জেহাদির বাচ্চাগুলো। কিন্তু এই জেহাদির বাচ্চাকে লুকানোর জন্য আমাদের রাজ্য প্রশাসন একজন হিন্দু নিরীহকে বলির পাঠা করেছে, ঠিক যেমন আজ করে সঞ্জয়কে করেছিল, আজকে ঠিক এরকম নারায়ণ হালদার নামে একজন নিরীহ হিন্দুকে বলি পাঠা করা হচ্ছে। আজকে হিন্দু ভাই বোনেরা জেনে রাখুন, এইভাবে যদি এরা বলি পাঠা করতে থাকে, এমন একটা দিন আসবে যেদিন নাকি আপনাদের ঘরের ভিতরে ঢুকে জেহাদিরা মারবে, আপনার মা বোনকে ছিঁড়ে খাবে। আপনি যেমনি তাকিয়ে তাকিয়ে দেখবেন আর ভাববেন যে আমার পাশে বাড়ি হচ্ছে, আমার বাড়িতে তো হচ্ছে না, সেটা ভুল। জানবেন আজকে যেখানে পাশের বাড়িতে আগুন ধরছে, এর পরের দিন কিন্তু আপনার বাড়িতে আগুন ধরবে। আজকে যদি আপনি পাশের বাড়ি আগুন না দিলেন, তাহলে পরবর্তীতে জানবেন আপনার মা বোন কিন্তু সুস্থ থাকতে পারবে না। আজকে আপনি মালদায় দেখেছেন যে কিভাবে মালদা দেবগোনা গ্রামে প্রায় একশোর উপরে হিন্দু ঘরকে
পুড়িয়ে দেওয়া হয়েছে।
জেআরএস পাবলিক স্কুল প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।